সকাল থেকেই এরকম বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। বাজে এখন 7:45। সকালবেলা আমার এক্সারসাইজ কমপ্লিট করে বরমশাই ফোন করেছিলেন। বরমশাই 7টায় ফোন করেছিলেন, তখন আমি এক্সারসাইজ করছিলাম, ওর ফোন ধরতে পারিনি, মানে ধরেছি, বলেছি যে এক্সারসাইজ করছি, পরে করছি। দিয়ে এখন ওর সাথে কথা বললাম, দিয়ে উনিও বেরোবেন কাজে, সেই কথা বলে কাজে লেগেছি। দেখছি মা, মেয়ে এখান থেকে ডাকছে, মা মা করে ডাকছে। দিয়ে তাকেও আবার একটু ঘুম পাড়ালাম, বললাম যে শো, এখন কি করবে উঠে জানি না শোবে কি না। তো আমি ভাবলাম যে যদি ও উঠে যায় খিদে পেয়ে যাবে ওর, তো তার জন্য ভাবছি আজকে একটু ওকে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিই ওর, কারণ আজকে একটু তাড়াতাড়ি উঠে গেল তো, অন্যদিন দেরি করে ওঠে, আলু সেদ্ধ ভাতটা দেওয়া যায় না, কারণ দুপুরবেলার ভাতটা দিই, আবার বেলাতে যদি ভাত দিয়ে দিই দুপুরবেলা ভাতটা খেতে পারবে না। তো যেহেতু আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছে, তাই জন্য ভাবছি একটু আলু সেদ্ধ ভাত প্রেশার কুকারে বসিয়ে দিই। ও যদি না মানে ঘুমিয়ে পড়ে তো ঠিক আছে, আর যদি উঠে যায় তাহলে ওকে সেদ্ধ ভাতটা খাইয়ে দেবো। এখন অবধি কোনো কাজ হয়নি। আর এই দেখো এরকম বৃষ্টি, কালকে যেগুলো কাছাকাছি করেছি সেগুলো এখন অবধি শুকায়নি, মানে আমার নাইটি টাইটিগুলো শুকিয়ে গেছে, মেয়ের যে ভারী জামাগুলো সেগুলো কিছুই শুকায়নি। তার মধ্যে আমি আবার এক বালতি ভিজিয়েছি। এবার এখন আমি চিন্তা করছি ভিজিয়ে তো দিলাম, কিন্তু এই যা ওয়েদার কীভাবে কখন শুকাবো জানি না। তার মধ্যে আবার একটা বিছানার চাদরও আছে, কালকেও একটা বিছানার চাদর কেচেছি, সেটা ঘরে দিয়ে ওই ঘরে দিয়ে বাবানের ঘরে দিয়ে ফ্যান চালিয়ে রেখেছিলাম সারা রাত্রির। কী করবো জানি সকালবেলা আবার কাছাকাছি আছে, যদি এগুলো না শুকায় তাহলে ওগুলো কোথায় মেলবো।
কালকেও সারাদিন বৃষ্টি হয়েছে, আজকেও সারাদিন বৃষ্টি চলছে। বৃষ্টি হলে কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে আমার ব্রেকফাস্ট, এতটা খাওয়া হয়ে গেছে কাজ করতে করতে। এত তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করি তো, এবার কি হয় বলো তো, 11টার দিকে না ভীষণ খিদে পেয়ে যায়, এই জন্য না একটু রয়ে শোয়ে খাই। আমার ছেলেটা আবার ছোটবেলায় ডালিয়া খুব ভালো খেত, কিন্তু মেয়েটা দেখছি একদম খেতে চাইছে না ডালিয়াটা। এই বসিয়ে দিলাম, এবার যাব ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কিছুই তো হয়নি আজকে, ওগুলো এবার করে নিই চটপট।
দেখেছো, কথায় কথায় ভুলেই গেছি আজ হচ্ছে শুক্রবার। আর বললাম তোমাদের টাইমটা। এই ঘরে ঝাড় দিতে এসে দেখছি আমার মেয়ে উঠে বসে আছে, মনে হচ্ছে আর ঘুমাবে না, ফালতু আমি অযথা চেষ্টা করছি। যাই হোক, তাও আমি দরজাটা বন্ধ করে বললাম ঘুমা। হ্যাঁ, ঘুমালো তো না। আমি বললাম থাক, ও এখনও ব্রাশ টাশ কিছুই করেনি, ওই ঘুম চোখে উঠেই খেলনাগুলো নিয়ে বসে গেছে খেলতে। তা আমি ওকে ব্রাশটা দিলাম, আমি বলছি ব্রাশটা করো। আর এখনও আমার স্নান টান কিছুই হয়নি, তো ঘর ঝাড় দিয়ে ঘর মুছে ভালো করে হাতে মুখে সাবান টাবান দিয়ে এসে আমি ব্রাশটা ওকে দিলাম। তা ব্রাশটা যখন দিয়ে দিলাম, আমি বলছি না তাহলে দেরি করে লাভ নেই, ওকে আজকে যখন ভাত খাওয়াবো তাহলে ভাতটা নিয়ে বসেই যাই, কেননা দেরি হলে পরে আবার দুপুরবেলা ভাতটাও খেতে চাইবে না। তাই জন্য সকাল সকাল ওকে সেদ্ধ ভাত আর একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, তো সেটাই আর কি খাইয়ে দিচ্ছি। খেলনাগুলো ছড়িয়েছে, আর বিছানাটা আমার এখনও গোছানো হয়নি, স্নান করতে যাব ওকে খাইয়ে।
স্নান টান করে চলে এসেছি। আর ঠাকুর ঘরে অনেকগুলো কাজ আমার বাকি রয়েছে। ঠাকুরের সিংহাসনের আসলে মানে ঠাকুরটা না এদিক ওদিক হয়ে গেছে একটু। আর তোমাদেরকে বললাম না ঠাকুরের লাইটটা আমার খারাপ হয়ে গেছে, খুব অসুবিধা হচ্ছে। তো রবিবার দিন রাজীবের যেদিন ছুটি থাকবে সেদিনকেই কাজগুলো করাতে হবে, না হলে এমনি টাইমে তো আর হবে না কাজগুলো করানো। তো আর ঠাকুরটা হচ্ছে যেটা ওপরে ছিল সেটা সিংহাসনের ভেতরে চলে গেছে। আর সিংহাসনটা তো আমার খুবই ছোট, বেশি ঠাকুর রাখা যায় না, আর বেশি ঠাকুর রাখলেও প্রসাদ দিতে পারি না, খুব অসুবিধা হয় থালা গ্লাস রাখতে। তো তার জন্য ঠাকুরটা যেহেতু ওপরে ছিল আপাতত ওপরে রেখে দিলাম, রাজীব এসে নয় ঠিক করবে। আমার এদিকে ঠাকুর পুজো তো হয়ে গেছে দেওয়া। এবার আমি ভাবলাম না জামা কাপড়গুলো মেলে দিই। ও অঝোরে বৃষ্টি তো পড়ছেই, তো বাইরে জামা কাপড়গুলো দিয়ে দিই। অনেক কটাই আজকে কাচা হয়েছে, আর সবই ভারী ভারী জিনিস জানো তো। তো ব্যাপারটা হয়েছে রাজীবের জামাটা আমাকে বাইরে দিতে গিয়েও ভেতরে দিলাম, কারণ লাইট কালারের জামা তো, আর বাইরে ওই যে লোহার যে তারগুলো হয় না, ওই তারগুলো দেওয়া রয়েছে তো, তো আগেই ছিল, তো এতদিন যেহেতু ছিলাম না তারগুলোতে না মরচে পড়ে গেছে, আর জামা কাপড় কিছু দিলেই দাগ হয়ে যাচ্ছে। রাজীব মুছেছে কিন্তু তাও কিছু হচ্ছে না, দাগ হয়ে যাচ্ছে। তো ওর জন্য জামাটা আর ওর ওখানে দিলাম না, যদি দাগ পড়ে যায়। আর এগুলো তো লাইট কালার নয়, এগুলো অসুবিধা নেই। আর আমার নাইটিটা তো আমি ঘরেই পরি। যাই হোক চলো মেলে তুলে দিয়ে এবার রান্নার দিকে যাব।
অনেকগুলো কাজ হলো গো, এই যে সব মেলে দিয়েছি। টাওয়ালগুলো সে কাচবো কাচবো করে আর কাচাও হচ্ছিল না। হ্যাঁ, রাজীবের জামাটা এখানে দিলাম, ওইখানে হচ্ছে তারের দাগ লেগে যাচ্ছে, আর ওর হাফ প্যান্টটা ওদিকে দিয়ে দিয়েছি। এই আর আমার মেয়ে একদিকে খেলছে আর একদিকে সিলেট পেন্সিল নিয়ে বসেছে। আমি এখনো বিছানা গুছাইনি, এখন আমি বিছানা গুছাবো।
লাল শাকটা কাটতেই যা টাইম লাগে, হতে তো আর বেশিক্ষণ টাইম লাগবে না, তাই লাল শাকটা আগে করলাম। লাল শাকটা তো বসিয়ে দিলাম। আর ফ্রিজে দুটো তিনটে মাছ আছে, ওই মাছটাও করে নেবো, পার্শে মাছ।
কারটা? কার? হ্যাঁ, বাবানের। সে জন্মদিনে যে আমার দিয়েছিল রাজীব, কতগুলো চকলেট আমি খাই, চকলেট এনেছিল, তা ওইটাই বড়টা বার করেছি, আর একটা রয়েছে এখনো ফ্রিজে।
এখন দেখেছে, দেখে বলছে দাও খাবো। তুমি ছিঁড়তে পারবে? পারবে না, আমাকে দাও, আমি ছিঁড়ে দিচ্ছি। আর এই দেখো এখানে আমি কড়াইটা বসিয়েছি। এই যে মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। 3 পিসই মাছ আছে, মেয়েকে দুবেলা দিয়ে দেবো, আর আমি নয় একটা খেয়ে নেবো পরে। আর এখানে হচ্ছে ভাত বসিয়েছি, ভাতে উচ্ছে আর পেঁপে সেদ্ধ দিয়েছি। আমি তো এখন আর তেলে ভাজা টাজাগুলো খাই না, তাই জন্য সেদ্ধটাই বেশিরভাগ খাই। তাই আলু খাবো না বলে উচ্ছে আর পেঁপে সেদ্ধ দিয়েছি। সরে যা মামা, সরে যা। এই যে চাদরটা মেলে দিলাম, এতক্ষণ বাথরুমে রেখে দিয়েছিলাম জলটা ঝরানোর জন্য, কারণ চাদরটা তো আমাকে ভেতরে ব্যালকনিতেই মেলতে হবে, আর ব্যালকনিতে যাতে জলটা নিচে না ঝরে তার জন্য বাথরুমে রেখে দিয়েছিলাম এতক্ষণ। আর এই যে মেলে দিলাম এখন। তোমাদের সাথে কথা বলে তারপরে না ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা একদম ভালো লাগছে না, কি জানি কি হলো হঠাৎ করে বুঝতে পারছি না। কোমর টোমর থেকে খুব যন্ত্রণা হচ্ছে। পার্লারে যাওয়ার কথা ছিল এখন, কবে থেকেই ভাবছি আইব্রো একটু ফেসিয়াল আর চুলের স্পাটা করবো, সে করাই হচ্ছে না। তা আজকে যাওয়ার কথা ছিল, মেয়েকে নিয়েই ভাবলাম মেয়েকে এখন খাইয়ে নিই তারপরে যাই। প্রথম কথা হচ্ছে আমার এখান থেকে বসেই পার্লারটা দেখা যায়, খুব ভিড়, বাইরের লোক পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। এই গেল। দ্বিতীয় কথা হচ্ছে রাজীব বললো শরীরটা ভালো নেই, আজকে যেতে হবে না, আমি যাই, রবিবার দিনকে মেয়েকে আমার কাছে রেখে তুমি যেও পার্লারে। আমি ঠিক আছে। আর কোমর টোমরগুলো কি ব্যথা হচ্ছে জানি না কেন ব্যথা করছে, দুদিন এক্সারসাইজটা অফ রেখেছিলাম তো হয়তো তার জন্য কিনা বুঝতে পারছি না।
এক্সারসাইজটা হবে তো এখানে।
যাই হোক ঘুমিয়ে পড়েছিলাম একটু, দুপুরে খাইও নি কিছু, ঘুমিয়ে পড়েছিলাম, এখন খিদে পাচ্ছে। রাজীব যাওয়ার সময় মুড়িটা কিনে দিয়ে যেতে ভুলে গেছে, যদি মুড়িটা থাকতো একটু মুড়ি খেতাম, মুড়ি খেতে ইচ্ছা করছে। ছাড়, ওগুলো আমি গোছাবো, ছাড় না।
আমি
দেখো কি করেছে, আমি সব গুছিয়ে রেখেছি, সে টেনে টেনে বার করে নিজে নিজে গুছাচ্ছে। দেখো সব জামা কাপড় বার করেছে, সব নিচে ফেলেছে। আর এগুলো আজকে ধোয়া কাচা হয়েছে, এগুলো এখন শুকালাম ফ্যান চালিয়ে চালিয়ে। হচ্ছে না, হচ্ছে না, গোছানো হচ্ছে না। আমি গোছাচ্ছি, তুমিও যাও ওপরে ওঠো, আমি এখন এগুলো গোছাবো। সরো, সব ফেলো।
সব উল্টো পাল্টা করে রেখেছে, দেখেছো? সব গুজে গুজে রেখেছে।
দাঁড়ান করে দিচ্ছি,
না করে দিতে হবে না তোমাকে, তুমি সরো, হয়ে গেছে, সরো।
করে দিচ্ছি।
বাজে প্রায় এখন 8টা 8:30। সারা সন্ধে চুপচাপ বসেছিলাম। মনে হয় কি বলো তো, কাছাকাছিগুলোর জন্যই হচ্ছে জানো তো। কোমরে ভীষণ যন্ত্রণা হচ্ছে, সাথে মাথাটাও ঘোরাচ্ছে, আর ঘাড় থেকে পুরো শিরদাঁড়াটা ব্যথা করছে। বারবার রাজীব বলেছিল কাছাকাছি করতে না, এই শুনলে আবার ঝামেলা। যাই হোক, এই কাজগুলো তো পড়েই রয়েছে, আর এগুলো তো সকালের টাইমে হয় না। এই মানে মোছামুছি, তারপর কৌটোগুলো ধোয়া, এগুলো তো সকালবেলা নানান কাজের মধ্যে এগুলো হয় না। এগুলোই সন্ধ্যের টাইমে, বিকালের টাইমেই একমাত্র ফাঁক থাকে তখন করার। আর শরীরটা আজকে এতই খারাপ লাগছে। যাই হোক, এই দেখো সব কৌটোগুলো ভেতর থেকে বার করেছি। ভাবছি যে না, একটা একটা করে শেষ করি, একেবারে সব সম্ভব নয়। আজকেই মোছামুছি করে এই কয়েকটা কৌটো ভাবছি ধুয়ে ফেলি, ধুয়ে ঢুকিয়ে দিই ভেতরে। পরের দিন আবার আরেকটা তাক ধরবো। প্রত্যেক দিনই অল্প অল্প করে করবো, তাহলে সুবিধা হবে, তাহলে একেবারে প্রেশারটাও পড়বে না। আর টাইম তো হয়ে যাচ্ছে মেয়েকে খাওয়ানোর, মেয়েটাকেও তো খাওয়াতে হবে। আর যেহেতু এতদিন ধরে এগুলো ধোয়া মোছা হয়নি, কেমন একটা জলের দাগের মতো হয়ে গেছে জানো তো। যদিও মানে আমি যখনই তুলেছি কাপড় দিয়ে ঘষেছি, উঠে গেছে সাথে সাথেই। ভেবেছিলাম যে উঠবে কি না, কি দিয়ে মুছবো বুঝতে পারছিলাম না। তো নর্মাল একটু জলটা ভালো করে চিপে ওই এর কি কাপড়টা দিয়ে মুছলাম, সুন্দর উঠে গেছে। ওই কাজ করতে করতে ব্যাস হঠাৎ দেখছি আবার মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড, আর মাথাটা ঘোরাচ্ছে। ঘরের মধ্যে একা রয়েছি বাচ্চাটাকে নিয়ে, যদি কিছু হয়, আর ফ্ল্যাটে থাকি, ভেতরে কিছু হলে বাইরের লোক জানবে কি করে যে ঘরে কিছু হয়েছে। আর মেয়েটা কি আমার তত বড় বলো? রাজীব শুধু এই কথাটাই বলে যে আমার শরীর ঠিক ঠিক না থাকলেও আমি একটা দিন ছুটি নিয়ে ঘরে বসে থাকবো, কিন্তু তোমাকে তো মেয়েটাকে দেখতে হবে, তুমি নিজের শরীরটা সবসময় ঠিক রাখো। ও ফোন করে আবার বলল কি তুমি একটা কাজ করো, গ্যাসের ওষুধটা খেয়ে নাও একটু, দেখো হয়তো ঠিক হতে পারে। আর আমার মেয়ে খুব চিন্তায় পড়ে গেছে, কপালে হাত দিচ্ছে, বলছে মা তোমার মনে হয় জ্বর এসছে। যাই হোক, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই পাশে থেকো। টাটা।